নমস্কার বন্ধুরা, Priyar Addakhana সকলকে স্বাগত। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো আমি কী কী গিফট পেয়েছি আমার birthday-তে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই বছরের birthday-তে হবে নাই বলেছিল, শুধু আমার মা বাপই এসেছিলো, করার কোনো ইচ্ছা ছিল না। প্রথমত বলে দিচ্ছি, আমার জিজু আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে, চলে এসেছে, আগের দিনে চলে এসেছিলো, মানে বার্থডের আগের দিনে চলে এসেছিলো, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। কী কী গিফট পেয়েছি সেটাও বলছি। তো সবার প্রথমে এই কুর্তিটা দেখাই। এই কুর্তিটা খুব সফট, প্রথমে বলে দিচ্ছি এই কুর্তিটা খুব নরম। এটা দিয়েছে আমার মা। দেখো কুর্তিটা খুব সফট আর কুর্তিটা খুবই সুন্দর। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই বলবে। এটা আমার মা আর বাপি দিয়েছে। আর এই সব থেকে দেখো এই কুর্তিটা, এটাও খুবই সুন্দর, খুব মিষ্টি কালার। তবে তোমাদেরকে কালারটা দেখাচ্ছি বন্ধুরা, তো ফোনে যেরকম কালারটা দেখাচ্ছি ওটা কিন্তু নয়, ওর থেকেও সুইট কালার এটা সামনাসামনি দেখলে। তো সুইট কালার তোমরা তো সেটা দেখতে পাবে না, যে যে দেখবে চলে এসো, ঠিক আছে। কালারটা খুবই সুন্দর আর কাঁটা স্টিচের কাজ করা। এটাও খুব সফট। আর এটা পছন্দ হয়েছে আমার জিজু, জিজু পছন্দ করেছে, নিজে নিজে পছন্দ করে দিয়েছে। কেমন হয়েছে তোমরা সেটা বলো। তার সাথে দিয়েছে প্যান্ট। বন্ধুরা দেখো এটা হচ্ছে লেগিংস। তো লেগিংসটা খুবই সফট, আর কি বলবো বলো তো বন্ধুরা, একটা লেগিংসই নিয়েছি, একটা লেগিংস দুটোর সাথে চলে যাচ্ছে। দেখবে একটা জিনিস, এটা আমার দিদি দিয়েছে, মানে জিজু দিয়েছে। এই কালারটা দেখো, এই কালারটার সাথে এই যে কালারটা দেখছো এটা আছে, এটার সাথে চলে যাচ্ছে। আর সব থেকে ভালো ব্যাপার, আমার মা যেটা দিয়েছে দেখো, মায়ের যা এটার সাথে এটা চলে যাচ্ছে। গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা। আর একটা দেখাচ্ছি, এটা এটা বলো তো তোমরা তাড়াতাড়ি গেস করো কি হতে পারে। এই যে এটা হচ্ছে একটা পেন্ডেন্ট আছে খ্রিস্টান পাথরের, দেখতেই পাচ্ছ মেরুন কালার খ্রিস্টান পাথর আছে, মেরুন কালার খ্রিস্টান পাথর আছে, তার সাথে একটা পেন্ডেন্ট তোমরা দেখতে পাচ্ছ কি দেখো। দাঁড়াও তোমাদের সামনে থেকে একটুখানি দেখাচ্ছি। কেমন হচ্ছে একটু বলবে। আর এখানে দেখো কত কি পেয়েছি, কত চকলেট, কে খাবে চলে এসো। ক্যাডবেরি সেলিব্রেশন পেয়েছি, তো কে কে খাবে চলে এসো। এখানে চকলেট আছে, ক্যাডবেরি আছে, জেমস আছে, ফাইভ স্টার আছে, কে কে খাবে চলে এসো। আর আজকে বন্ধুরা আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে, ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। আর প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সব থেকে কোন গিফটটা ভালো হয়েছে অবশ্যই বলবে, আর জামাগুলো কেমন হয়েছে সেটাও বলবে, ঠিক আছে। টাটা, এখান পর্যন্ত ভিডিওটা করছি, আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে। আমার বার্থডে যেভাবে সেলিব্রেশন করা হয়েছে ছোটোখাটোর মধ্যে সেটা তোমাদের সাথে শেয়ার করবো পরে। এখন আপাতত এই ভিডিওটাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও। টাটা।